samba dance এই গল্প শুরু হয়েছিল বহু শতাব্দী আগে, পশ্চিম আফ্রিকার গভীর জঙ্গলে। সেখানকার মানুষ তাদের ঈশ্বরকে পুজো করতেন ছন্দে, সুরে আর নৃত্যে। তাদের সেই নাচ কখনো আধ্যাত্মিক, কখনো রোমান্টিক, একসময় পাড়ি দিল হাজার হাজার মাইল পেরিয়ে দক্ষিণ আমেরিকার দিকে। 1600 থেকে 19 শতক পর্যন্ত ইউরোপীয় উপনিবেশবাদীরা লক্ষ লক্ষ আফ্রিকার মানুষকে দাস বানিয়ে নিয়ে আসে ব্রাজিলে। তারা হারায় স্বাধীনতা, কিন্তু হারায়নি সংস্কৃতি। সেই সংস্কৃতিরই একটি অংশ ছিল নৃত্য, আর এই নৃত্যই রূপ নেয় পরবর্তীতে সাম্বায়। 1888 সালে দাসপ্রথা বিলুপ্ত হয়েছে বটে, আফ্রিকান বংশোদ্ভূত মানুষ রিও ডি জেনেইরোর শহরতলিতে আশ্রয় নেয় তারা, আর এখানেই গড়ে ওঠে সাম্বার আধুনিক রূপ। তারা নিজেরা গিটার বাজিয়ে, ড্রাম পিটিয়ে নাচতে নাচতে নিজেদের কষ্ট ভুলে থাকার চেষ্টা করত। 1917 সালে ডুঙ্গা নামের একজন গায়ক রেকর্ড করেন পেলো টেলিফোনে ইতিহাসের প্রথম রেকর্ডকৃত সাম্বা গান। এই গান ব্রাজিল জুড়ে ছড়িয়ে দেয় সাম্বার গন্ধ। এরপর সাম্বা মিশে যায় ব্রাজিলের সবচেয়ে বড় উৎসব কার্নিভালে। রাস্তায় রাস্তায় বাজতে থাকে ড্রাম, হাজারো মানুষ নেমে পড়ে রঙিন পোশাকে নাচতে। সাম্বা আধুনিক সময়ে অনেকের কাছেই পরিচিত একটি শব্দ এবং অনেকের কাছে এটি কেবলই একটি নৃত্য। কিন্তু এটি কেবলই একটি নৃত্য নয়, এটি একটি সাংস্কৃতিক বিপ্লব, একটি সংগ্রামের গল্প এবং ব্রাজিলের আত্মার প্রতিচ্ছবি। সাম্বা শুধু একটি শব্দই নয়, এটি একটি ছন্দ, একটি আবেগ এবং একটি ইতিহাস যা জন্ম নিয়েছে কষ্ট, সংগ্রাম আর ভালোবাসার ভিতর থেকে। আফ্রিকান দাসপ্রথা থেকে শুরু করে আজকের rio carnival পর্যন্ত সাম্বা তার ছন্দে বহন করে ইতিহাস, সংস্কৃতি এবং জীবনের সৌন্দর্য। আজকে আমরা জানব কিভাবে সাম্বা হয়ে উঠল ব্রাজিলের আত্মার প্রতীক আর একটি আফ্রিকান ধারা কিভাবে ছুঁয়ে গেল পুরো পৃথিবীর হৃদয়। সাম্বা এই শব্দ যা উচ্চারিত হলে মনে পড়ে যায় ছন্দ, প্রাণবন্ততা এবং ব্রাজিলের রঙিন উৎসবের ছবি। এই নৃত্যশৈলী শুধু একটি শিল্পই নয়, এটি একটি সংস্কৃতি, একটি ইতিহাস এবং একটি মানুষের আত্মার প্রকাশ। সাম্বা ব্রাজিলের জাতীয় নৃত্যরূপ হলেও এর উৎসের শিকড় অনেক গভীরে, আফ্রিকান ঐতিহ্যের সঙ্গে যুক্ত। এটি কেবল নৃত্যই নয়, বরং আফ্রো ব্রাজিলিয়ান ইতিহাস, দাসপ্রথা, ধর্মীয় বিশ্বাস এবং সমাজের বিবর্তনের গল্প বয়ে বেড়ায়। সাম্বার জন্ম মূলত আফ্রিকায়। 1600 থেকে 1700 শতকে ইউরোপীয় উপনিবেশবাদ এবং দাসপ্রথার সময় আফ্রিকা থেকে লক্ষ লক্ষ মানুষকে জোরপূর্বক আমেরিকায় আনা হয়। পশ্চিম এবং মধ্য আফ্রিকার দেশ যেমন কঙ্গো, অ্যাঙ্গোলা থেকে আগত এই মানুষগুলো সঙ্গে করে নিয়ে এসেছিল তাদের সঙ্গীত, ছন্দ, ধর্ম আর নৃত্য।
এই আফ্রিকান দাসরা ব্রাজিলে এসে তাদের ঐতিহ্য অনুযায়ী ধর্মীয় অনুষ্ঠান, গানের সুর এবং নৃত্য রক্ষা করতেন। এমনই একটি ধর্মীয় প্রথা ছিল ক্যান্ডম বলে, যা গান, বাদ্যযন্ত্র এবং নৃত্যের মাধ্যমে দেবতাদের উপাসনা করত। এ অনুষ্ঠানে ব্যবহৃত ছন্দ, বিশেষত ড্রাম এবং পা নাচানোর ছন্দ, পরবর্তীতে সাম্বার ভিত্তি তৈরি করে। সাম্বা শব্দটির উৎপত্তি সম্ভবত কিকঙ্গো বা কিমবুন্দু ভাষা থেকে, যেগুলো আফ্রিকার বান্টু ভাষার অংশ। এই শব্দটির মূল অর্থ দাঁড়ায় উৎসব বা আধ্যাত্মিক নৃত্য। 1888 সালে ব্রাজিলের দাসপ্রথা বিলুপ্ত হয়। এরপর আফ্রিকান বংশোদ্ভূত লোকেরা শহরগুলোতে বসতি গড়ে তোলে, বিশেষত রিও ডি জেনেইরো শহরের উপশহরগুলোতে। এখানেই জন্ম নেয় আধুনিক সাম্বা। রিওর পেদ্রো মিগেল, সিউ এস্তাসিও এবং তোফিলো দোমিঙ্গোস এমন কিছু সঙ্গীতশিল্পী ছিলেন যারা পুরনো আফ্রিকান ছন্দকে ইউরোপীয় মেলোডি এবং গিটার ব্যবহারের মাধ্যমে নতুন রূপ দিয়েছেন। এই যুগে যেসব গান লেখা হতো সেগুলো অনেক সময় সামাজিক ব্যঙ্গাত্মক হতো, আবার প্রেম, দুঃখ এবং আনন্দের কথাও বলতো। 1917 সালে প্যালো টেলিফোনে নামের একটি গান মুক্তি পায়, যা ইতিহাসের প্রথম রেকর্ডকৃত সাম্বা গান হিসেবে পরিচিত। এটি গেয়েছিলেন দন্তজীবী এবং গায়ক ডুঙ্গা। এই গানটি সাম্বাকে পুরো ব্রাজিল জুড়ে জনপ্রিয় করে তোলে এবং এরপর সাম্বা এক ধরনের সাংস্কৃতিক আন্দোলনে রূপ নেয়। ব্রাজিলের কার্নিভাল উৎসবের কথা বললেই চোখে ভেসে ওঠে সাম্বা নৃত্যের ঝলমলে পরিবেশনা। এই উৎসবটি ব্রাজিলের সবচেয়ে বড় এবং জাঁকজমকপূর্ণ অনুষ্ঠান, যেখানে রঙিন পোশাক, বিশাল প্যারেড আর ছন্দময় সাম্বা পরিবেশনা মুখ্য ভূমিকা রাখে। 1930-এর দশকে রিও ডি জেনেইরো শহরে সাম্বা স্কুল গঠিত হতে শুরু করে। এগুলো ছিল নাচ, গান এবং সমাজ বিষয়ক চিন্তাভাবনার কেন্দ্র। প্রতিটি স্কুলের নিজস্ব দল, পোশাক, সঙ্গীত এবং কাহিনী থাকে, যা তারা কার্নিভালের প্যারেডে উপস্থাপন করত। সাম্বা স্কুলগুলো শুধু নৃত্য শেখানোর কেন্দ্রই নয়, বরং সমাজের এক গুরুত্বপূর্ণ অংশ, যেখানে দরিদ্র এবং বঞ্চিত শ্রেণীর মানুষ নিজের গল্প বলার একটি মঞ্চ পায়। সাম্বায় রয়েছে বিভিন্ন ধরন, যা সময় এবং সমাজ অনুসারে বিবর্তন ঘটেছে। যেমন সাম্বা নো পে, এটি সবচেয়ে প্রচলিত স্টাইল যা কার্নিভালে দেখা যায়। একক পরিবেশনা এটি, যেখানে প্রতিটি পায়ের চালনায় ছন্দের প্রতিফলন ঘটে।
তারপর রয়েছে সাম্বা দে গ্যাফেইরা। এটি একটি পার্টনার নাচ, যেখানে জুটি নাচ করে। 1940-এর দশকে এটি জনপ্রিয় হয় এবং কিছুটা ট্যাঙ্গোর সাথে সাদৃশ্য রয়েছে। রয়েছে সাম্বা রেগে। বাহিয়া অঞ্চলে উদ্ভূত এই ধরনটি আফ্রিকান এবং রেগে ছন্দের সংমিশ্রণ। এটি তুলনামূলক ধীর এবং বডি মুভমেন্ট বেশি প্রাধান্য পায়। এরপর রয়েছে পাগোডি। এটি 1980-এর দশকে উদ্ভব হয়। এখানে গানের সুর পার্কের মধ্যে বন্ধুদের সাথে উৎসবমুখর পরিবেশে গাওয়া হয়। এই শৈলীতে যন্ত্রসঙ্গীতের ব্যবহারও অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকের যুগে সাম্বা কেবল ব্রাজিলেই সীমাবদ্ধ নয়, এটি একটি বৈশ্বিক সাংস্কৃতিক ঐতিহ্য। বিশ্বের বিভিন্ন দেশে সাম্বা উৎসব এবং কার্নিভাল হয়, যেমন লন্ডন, টোকিও, নিউ ইয়র্কও হয়। সাম্বার নাচ শেখানোর প্রতিষ্ঠান এবং ক্লাস বিশ্বের নানা প্রান্তে ছড়িয়ে পড়েছে। 2016 সালে রিও অলিম্পিকে সাম্বা বিশ্বমঞ্চে আরও বড়ভাবে তুলে ধরা হয়। অলিম্পিক উদ্বোধনী অনুষ্ঠানে সাম্বা শুধু বিনোদনই নয়, ব্রাজিলের আত্মপরিচয়ের প্রতীক হিসেবে ব্যবহৃত হয়েছে। এছাড়া 2005 সালে ইউনেস্কো সাম্বাকে intangible cultural heritage of humanity বা মানবজাতির অমূল্য সাংস্কৃতিক ঐতিহ্য হিসেবে স্বীকৃতি দিয়েছে। সাম্বার ইতিহাস নিছক আনন্দ বা উৎসবের নয়, এটি এক সংগ্রামের ইতিহাস। দাসত্ব, বৈষম্য এবং দারিদ্র্যের বিপরীতে এক দৃঢ় সাংস্কৃতিক অস্তিত্বের বহিঃপ্রকাশ এটি। একসময় ব্রাজিলের উচ্চবর্গের চোখে সাম্বা ছিল নিচু শ্রেণীর সংস্কৃতি, কিন্তু কালক্রমে নিম্নবিত্ত এবং কৃষ্ণাঙ্গ জনগোষ্ঠীর সংস্কৃতিকে ব্রাজিলিয়ান জাতীয় পরিচয়ের অংশ করে তোলা হয় সাম্বা। সাম্বা দেখিয়েছে কিভাবে শিল্প এবং সংস্কৃতি শুধু বিনোদন নয়, সামাজিক পরিবর্তনের মাধ্যমেও হতে পারে। এটি একদিকে যেমন আফ্রিকান ঐতিহ্যের স্মারক, তেমনি অন্যদিকে ব্রাজিলের আধুনিক শহর সংস্কৃতিরও প্রতিফলন। সাম্বা একটি নৃত্য, একটি সঙ্গীতধারা এবং সর্বোপরি একটি জীবনের দর্শন। এর প্রতিটি ছন্দে, প্রতিটি পদক্ষেপে জড়িয়ে রয়েছে ইতিহাস, যন্ত্রণা, ভালোবাসা এবং স্বাধীনতার গৌরব। আজও সাম্বা তার প্রাচীন আফ্রিকান আত্মা নিয়ে নতুন প্রজন্মের হৃদয়ে নাচে, উৎসবে, রাস্তায় কিংবা মঞ্চে এবং প্রতিটি ব্রাজিলিয়ানের অন্তরে রয়েছে। এই ইতিহাস শুধু ব্রাজিলের নয়, এটি বিশ্ব মানবতার একটি অংশ, যেখানে নৃত্য হয়ে ওঠে ভাষা, যেখানে ছন্দ বয়ে আনে মুক্তির বার্তা।
আপনার যদি সাম্বার এই রোমাঞ্চকর ইতিহাস ভালো লেগে থাকে তাহলে শেয়ার করে আপনার বন্ধুকে জানিয়ে দিন, একটি লাইক দিন, কমেন্ট করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আর হ্যাঁ, আপনার প্রিয় নৃত্যধারা কোনটি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আরও একটি বিষয়, আপনার যদি কোনো বিশেষ বিষয়ে জানার আগ্রহ থাকে তবে কমেন্টে লিখে জানাবেন। সেই সঙ্গে উল্লেখ করবেন আপনার নাম এবং আপনি কোথা থেকে দেখছেন। পরবর্তীতে আমি সে বিষয়ে তুলে ধরব পরের ভিডিওতে, সেই সঙ্গে প্রকাশ করব আপনার নাম এবং আপনার চ্যানেলের নামটি। ধন্যবাদ।